এই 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 এই
তো এটা তো দিলি কইছে না, ইয়ে
নাম্বার দেবেন। এগুলা দেখাইলে দেখাইলাম লাইভ।
হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ, না না, পার্পল কালারটা নাই, না ওইটা নাই গা।
ওগুলো দেখতেছেন আছে কিনা এখানে তো জানাই।
একটা নাম্বারে ক্যাপশন নাম্বার দেন, একটা ভিডিও। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা কেমন আছেন সকলে? সবাইকে জুম্মা মুবারক। আজকে শুক্রবার, ইনশাআল্লাহ দুদিন বন্ধ ছিল, তো দুদিন পর আজকে আমাদের শোরুম ওপেন করেছি আপনাদের জন্য। শুধু আমাদের শোরুম ওপেন না, আমাদের অত জোন, এই যত মার্কেট আছে প্রত্যেকটা মার্কেট আজকে খোলা আছে ইনশাআল্লাহ। আপনারা আজকে যারা কেনাকাটা করবেন ঈদের জন্য বা বিয়ের জন্য প্রিপারেশন নিয়ে রাখছেন যে আজকে আপনাদের আরো আগে কেনাকাটা দরকার, কিন্তু আজকে কেনাকাটা করার জন্য প্রিপারেশন নিয়ে রাখছেন যে আজকে শুক্রবার খুলবে আর আমরা কেনাকাটা করতে যাব, শাড়ি, তারপর ঈদের জন্য পাকিস্তানি ড্রেস, ইন্ডিয়ান ড্রেস, সবকিছু কেনাকাটা করব। আমি তাদের ক্ষেত্রে বলতেছি যে আপনারা আমাদের শোরুমে চলে আসেন। আজকে হচ্ছে শুক্রবার, আজকের থেকে সকাল 10টা থেকে শুরু হয়েছে, ইনশাআল্লাহ রেগুলার সময়ের মতো রাত 10টা 11টা পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকবে। দ্বিতীয়ত হচ্ছে আপনি আমাদের এইখানে আজকে আসলে ঈদের কেনাকাটা করার জন্য দ্বিতীয়ত আপনি অনেক কালেকশন অফার পাবেন, প্রচুর অফার পাবেন, যেটা বলার বাইরে বোন, প্রচুর অফার পাবেন। আমরা আপনাদের জন্য যত রকমের পাকিস্তানি ড্রেস আছে, ইন্ডিয়ান ড্রেস আছে, সবকিছু ড্রেসের মধ্যে আজকে আমরা অফার দিচ্ছি ইনশাল্লাহ। আপনারা আমাদের শোরুমে আজকে চলে আসেন ঈদের কেনাকাটা করার জন্য, ইনশাল্লাহ চলে আসবেন, কেউ দেরি করবেন না। তা এখন যে কালেকশন আমি দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে কাতান শাড়ি, পার্টি কাতান শাড়ি। এই পার্টি কাতান শাড়ির প্রাইস মনে করেন যে প্রচুর প্রচুর প্রাইস। এটা আপনি যদি বর্তমান মার্কেটে এক এক জায়গায় এখন যে ঈদের সিজন, এগুলা গিফট করবেন মাকে, নিজে পরবেন ইনশাল্লাহ। তো এগুলো আপনি বাইরে কিনতে গেলে এখন আপনার প্রচুর টাকা দিয়ে কিনতে হবে, মনে করেন যে মিনিমাম আপনার কিনতে হবে এগুলা না হলো 2000, 2200, 2500 টাকা দিয়ে। কিন্তু আমরা আপনাদেরকে এমন একটা প্রাইস দিব আজকে, যে প্রাইসটা হচ্ছে 500 টাকায়, যে প্রাইসটা হচ্ছে মাত্র 500 টাকাতে, যে 500 টাকায় আপনি কাতান শাড়ি পাচ্ছেন। এটা জাস্ট ঈদের জন্য আমরা এই বড় অফারটা দিলাম। আমি একটু শেয়ার দিয়ে দিই, তারপর আমি শাড়িগুলো দেখাচ্ছি। একটু লাইভে থাকেন আমার সাথে, একটু আমার সাথে লাইভে থাকেন, আমি একটু শেয়ার দিয়ে নিই লাইভটা, তারপরে ইনশাল্লাহ আপনাদেরকে সব কালেকশন আমি দেখাচ্ছি। আচ্ছা, তো দেখানো স্টার্ট করে দিব, আপনারা একটু শেয়ার দিয়ে থাকেন। যাও খুলো, এক একটা একটু খুলো, খুলতে থাকো। শাড়ি যত আছে আজকে সব খুলে দেখাবো আমরা। কাতান শাড়ি যত কালেকশন আছে ইনশাল্লাহ প্রত্যেকটা কালেকশনই আমরা আজকে খুলে দেখাবো। দেখাও। আরে ওয়াই ডি প্রথম ওয়াই করো না, একটা প্রথম খুলতে আসো তুমি, কি তোমার ইয়ে হয় নাই, খুলো।
এই শাড়িটা বোন, এটা ব্লু কালার এবং এত সুন্দর এই শাড়িটা দেখেন, পিওরের কাতান শাড়ি। খুলো, পিওরের কাতান শাড়ি খুলো, ওয়াইডি খুলো। এটি কি অ্যাশ নাম্বার না?
এটি তো এটা আলাদা, এটা আলাদা।
এটি অ্যাশ নাম্বার না? খুলো,
এগুলি কি
তুমি কথা না বাড়া খুলো তাড়াতাড়ি, অনেক কিছু বাকি আছে তোমার এখনো, খুলো। তো ইনশাল্লাহ বোন এই শাড়িটা অনেক সুন্দর। এই শাড়িটা হচ্ছে কি আপনার পার্পল কালারের মধ্যে এবং লতা কাজ করা, খুব সুন্দর একটা শাড়ি, পুরোটা বডির মধ্যে লতা কাজ। এই শাড়িগুলো আমি কিন্তু প্রথম বলছি আপনাকে, এখন ঈদের সিজন, আপনি যে কোনো জায়গায় মার্কেটে কিনতে যাবেন এই শাড়িগুলো আপনার মিনিমাম প্রাইস দিয়ে কিনতে হবে। যেখানে যাবেন আপনি 2000, 1800, 2200 টাকা দিয়ে কিনতে হবে। আমরা 500 টাকা দিলাম ইনশাল্লাহ। পুরো শাড়িতে লতা কাজ করা আছে, আঁচলে টার্সেল থাকবে, আঁচলের মধ্যে টার্সেল লাগানো থাকবে। একটু শেয়ার করে দিবেন ইনশাল্লাহ, লাইভটা বেশি করে শেয়ার করে দিবেন, আর যেটা যেটা ভালো লাগে ঝটপট নিয়ে নেবেন। আসমা হাসান বলেছেন যে উত্তরাতে কি অফার আছে? হ্যাঁ অবশ্যই, উত্তরা বলতে কি আমাদের তো শোরুম এক জায়গাতেই, আপনি উত্তরা চাইলে নিতে পারবেন অনলাইনের মাধ্যমে, কোনো সমস্যা নাই। রুবিনা বলেছেন যে মাশাআল্লাহ, thank you বোন, অনেক ধন্যবাদ বোন। যেটা যেটা ভালো লাগতেছে ঝটপট নিয়ে নেন। এটা তো দারুণ, এটা তো দারুণ, দেখো এটা কি করছে দেখো, আল্লাহ শাড়িটা চমৎকার, শাড়িটা চমৎকার, কত যে সুন্দর বোন। আর গ্লেজ, প্রত্যেকটা শাড়িতে অনেক শাইনিং, অনেক শাইনিং, অনেক গ্লেজ দিচ্ছে। সব 500 এভারেজ অফার দিয়ে দিলাম 500 টাকা, দামি হোক ইনশাল্লাহ কোনো সমস্যা নাই, যেহেতু বলেছি 500 টাকা, সব 500 টাকা করে এভারেজ অফার দিয়ে দিলাম ইনশাল্লাহ। ফেরদৌসি সুলতানা আপু বলেছেন যে উপরের কালো টেম্পল শাড়িটা দেখা, আর সব দেখাবো ইনশাল্লাহ, কোনো সব দেখাবো। এটা তো সুন্দর খয়েরি কালার, লতা কাজ করা, আর পাড়ের ডিজাইন দেখো মাশাল্লাহ। এইসব শাড়ি 2000, 2200 ছাড়া তো অসম্ভব কেনা, আমরা 500 টাকা অফার দিলাম ইনশাল্লাহ। আজকে দুই দিন পর শোরুম খুলেছি ইনশাল্লাহ, তাই আপনাদেরকে ঈদ উপলক্ষে এত বড় ধরনের একটা অফার দিলাম ইনশাল্লাহ, নিয়ে যান, যাতে কেউ বলতে না পারেন যে হৃদয় ভাই একটা বড় অফার দেন। দিয়ে দিলাম বড় অফার ইনশাল্লাহ আপনাদেরকে, সকাল সময় প্রথম লাইভই বড় অফার, ঠিক আছে। আর Ridika Chowdhury, cash on delivery Chattogram না, চট্টগ্রামে আপনি পুরো ফুল টাকা বিকাশ আগে পে করতে হবে, আর ঢাকার মধ্যে আপনি ক্যাশ অন ডেলিভারি পাবেন। এটা কি লাল কালার, টকটকে সিঁদুর লাল কালার, আর একদমই গ্লেজ, প্রত্যেকটা শাড়িতে গ্লেজ, অনেক শাইনিং দিচ্ছে, অনেক শাইনিং দিচ্ছে, প্রত্যেকটা শাড়িতে শাইনিং দিচ্ছে। হ্যাঁ ব্লাউজ পিস থাকবে না বোন, প্রত্যেকটা শাড়িতেই ব্লাউজ পিস থাকবে না ইনশাল্লাহ, কিন্তু শাড়ি বড়, শাড়ি অনেক বড়। এটা কিন্তু জোস, এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর। এটা হচ্ছে সবুজ কালারের মধ্যে, মানে এত সুন্দর একটা শাড়ি এটা, সবুজের মধ্যে দুই পাশের পার আর বডি দেখেন আপনি। এই শাড়ি 2000 টাকা দিয়ে কিনতে হবে, আর আমরা 500 টাকা দিলাম আপনাদেরকে, ঝটপট নেন।
500 টাকায় দিয়ে দিলাম আমরা আপনাদেরকে। ঝটপট অর্ডার করেন, জলদি অর্ডার করেন। অনলাইনের ক্যাপশনের নাম্বার আমি দিয়ে দিয়েছি, ক্যাপশনের মধ্যে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করেন, তাড়াতাড়ি যোগাযোগ করে তাড়াতাড়ি অনলাইনের মাধ্যমে অর্ডার করে ফেলেন, কেউ দেরি করেন না ইনশাল্লাহ। এক্ষুনি অর্ডার করেন, তাড়াতাড়ি অর্ডার করেন, তাড়াতাড়ি অর্ডার করেন। ভাইয়া প্লিজ ক্যাশ অন ডেলিভারি দেন আমাদের, নেওয়ার যোগাযোগ করে দেন। আপু আপনি যে সুযোগ করে দিব আপনাদেরকে নেওয়ার, আমি তো করেই দিলাম। আপনারা যারা ঢাকার বাইরে নেবেন তাদের ফুল টাকা বিকাশে পে করতে হবে, আর ঢাকার মধ্যে যদি নেন আপনি ক্যাশ অন ডেলিভারি পাবেন ইনশাল্লাহ। বল এই প্রসেসে তাড়াতাড়ি অর্ডার করে ফেলেন। এই কালারটা দেখেন, আপনি লাইফেও আপনি কোনোদিন ভাবেন নাই যে এই শাড়ি আপনি 500 টাকায় পাবেন। আমরা 500 টাকায় দিয়ে দিলাম। এই শাড়ি মার্কেটে বর্তমান বিক্রি করে 2200 টাকা, আমরা 500 টাকা অফার দিলাম ইনশাল্লাহ। ঝটপট অর্ডার করেন,
আজ যাই পরে পরে যে গাড়ি দিয়ে গেছিলাম, কত নিয়ে গেছিলাম শুনতে এত কম না দিতে 500 টাকা দিয়ে গেছে।
তাড়াতাড়ি অর্ডার করেন। এটা হচ্ছে মাস্টার্ড গোল্ডেন, এটা কি কালার? মাস্টার্ড গোল্ডেন কালার, মাশাআল্লাহ চমৎকার একটা কালার, চমৎকার কালার, দেখো কত সুন্দর। আর প্রত্যেকটা শাড়িতে অনেক গ্লেজ। এই একটা লাইট বন্ধ করতে, এখানে লাইট গুলা এখানে
লাইট একটা বন্ধ করলে অনেকগুলো হইব বন্ধ, না এক লগে 8-10টা শুনি।
এই সিরিয়ালে বন্ধ করে দাও, এই সিরিয়ালে যেটা আছে, ঠিক আছে। এটা হচ্ছে ল্যাভেন্ডার, এটা ল্যাভেন্ডার পিঙ্ক, মাশাআল্লাহ। I high শাড়িটা রে, এক নজরে পছন্দ না, এক দেখায় পছন্দ, মাশাআল্লাহ কত সুন্দর, কত সুন্দর। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, এক নজরে পছন্দ ইনশাআল্লাহ। যেটা যেটা ভাল লাগে ঝটপট অর্ডার করেন, তাড়াতাড়ি অর্ডার করেন। 500 টাকায় মিস করবেন শেষ, আর পাবেন না। তানশিব বলেছেন যে ভাইয়া আমি 6টা নিব, কুমিল্লা ক্যাশ অন ডেলিভারি দিবেন না? কুমিল্লাতে নিলে আপনি ফুল টাকা বিকাশে আগে পে করতে হবে। এটা ব্লু কালারের মধ্যে, অস্থির একটা কালার, অসম্ভব সুন্দর একটা কালার, ব্লু কালার, মাশাআল্লাহ। পুরোটা শাড়ি দেখেন কতটা সুন্দর, কতটা সুন্দর, পিওরের কাতান শাড়ি। এই শাড়িটা জোস মাশাআল্লাহ, এই শাড়িটা জোস। এটা লাইট পেস্ট কালারের মধ্যে, বোন কত যে সুন্দর রে আপু শাড়িটা দেখেন, হালকা কালার তো, টার্সেল লাগানো আছে আঁচলের মধ্যে, খুব সুন্দর শাড়িটা, অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর ইনশাআল্লাহ। আফসানা আরিন আফরিন তৃষা বলেছেন যে ভাইয়া তাঁতের শাড়ির অফার দিবেন না? আচ্ছা অবশ্যই দিব, আমি এরপরে তাঁতের শাড়ি লাইভ করবো ইনশাল্লাহ। যারা যা দেখতে চাচ্ছেন শুধু এই হৃদয় ভাইয়ের কাছে শুধু রিকোয়েস্ট করেন, আমি সব দেখাবো। এটা হচ্ছে গোল্ডেন, এটা কালারটা হচ্ছে গোল্ডেন কালার, সুন্দর একটা কালার বোন, একদম বিস্কিট গোল্ডেন কালার। আর অনেক সুন্দর আপু, এই শাড়ি শুধু আপনি না, আপনি মুরব্বিকেও গিফট করবেন, মাকে, খালাকে, বোনকে, সবাইকে গিফট করতে পারবেন, ওরা সবাই পড়তে পারবে ইনশাল্লাহ। সব 500 করে অ্যাভারেজ অফার দিচ্ছে ইনশাল্লাহ। আর যারা হোলসেল নিয়ে সেল করতে চান ঈদের মধ্যে, আমি তাদের জন্য বলবো এটা আপনার জন্য সুবর্ণ সুযোগ, আপনি নিয়ে সেল করেন, কম প্রাইসে ইনশাল্লাহ সেল করতে পারবেন। এটা কিন্তু দারুণ, এটা আরো দারুণ মাশাআল্লাহ, এটা আরো দারুণ। দেখেন কত সুন্দর এটা, কতটা সুন্দর এটা, জোস, সি গ্রিন কালার। এই শাড়িটা দেখো, এটাও সুন্দর। এটা হচ্ছে কালোর মধ্যে আপু, কালো না এটা একদম, এটা একদম ডিপ কালো, একদম কুচকুচে কালো মাশাআল্লাহ, চমৎকার কালার, চমৎকার কালার। কেউ বলতে পারবেন না যে এটা আমার ভালো লাগে নাই। প্রত্যেকটা শাড়ি আপনার সুন্দর এবং ভালো লাগবে ইনশাআল্লাহ। ভালো লাগার মতো কালেকশন দিচ্ছি আপনাদেরকে, ভালো লাগার মতো কালেকশন আপনাদেরকে দিচ্ছি 500 টাকাতে ইনশাআল্লাহ। নাসরিন শাম্পা বলেছেন যে শপে আসলে, হ্যাঁ আপনি এখনই চলে আসেন শোরুমে, এখনই চলে আসেন, কোনো সমস্যা নাই, পর্যাপ্ত কালেকশন আছে। এটা হচ্ছে ব্লু, এটা কালারটা হচ্ছে ব্লু, রয়্যাল ব্লু কালার, চমৎকার কালার মাশাআল্লাহ। সব 500 টাকা করে। হ্যাঁ অনলাইনে অর্ডার করতে পারবেন, ক্যাপশনে নাম্বার দিয়েছি আমি, ঝটপট অর্ডার করে ফেলেন, এক্ষুনি করে ফেলেন অর্ডার, তাড়াতাড়ি করে ফেলেন। কি লাগছে? বসন্তীর কালার, আচ্ছা বাসন্তী দেখাবো, একটা বাসন্তী দেখাও তো, এই বটল গ্রিন এটা, তারপর একটা বাসন্তী কালার দেখাও তো দেখি। বাসন্তী কালার দেখবে বলছে যে সঞ্জিদা ইসলাম জুই আপু, হ্যাঁ বোন দেখাচ্ছি আমি, শুধু এই হৃদয়ের কাছে শুধু বলেন, আপনি শুধু বলেন কি কি দেখতে চান আপনারা সবাই, আমি সব দেখাবো ইনশাল্লাহ, সব রকমের কালেকশনই আমি দেখাবো, শুধু বলেন কি দেখবেন ইনশাল্লাহ সব দেখাবো আমি। এটাও কিন্তু সুন্দর, এই যে বাসন্তী কালার, যে বলছেন যে বাসন্তী কালার দেখবেন, বাসন্তীটা নিয়ে নেন, এটা জোস একটা কালার বোন, সব 500 করে দিচ্ছি, সব 500 করে অফার দিচ্ছি, ঝটপট নেন, তাড়াতাড়ি নেন।
ও এটাও সুন্দর আছে। এটা কি জাম কালার? I high, জাম কালারটা আরো জোস বোন। পাড়ের ডিজাইনটা খেয়াল করেন না, কত সুন্দর ডিজাইন করছে। হ্যাঁ, আর এইসব শাড়ি কি 2000 টাকা কমে কিনতে পারবেন? অসম্ভব, অসম্ভব। দিয়ে দিলাম 500 টাকায়, বড় অফার দিয়ে দিলাম। স্কাই ব্লু, হ্যাঁ আছে বোন, স্কাই ব্লু দেখাবো ইনশাল্লাহ। আমার হুমায়রা নিপা আপু বলেছে, ইয়া রূপা আপু সরি, বলেছেন যে তোমার ইয়া দেখবে, স্কাই ব্লু কালার দেখবে। ঠিক আছে বোন আমার, দেখাচ্ছি আমি। শুধু হৃদয়ের কাছে বলেন যে হৃদয় ভাই আমি এটা দেখতে চাই, এটা দেখতে চাই, ইনশাল্লাহ আপনাদের সব রিকোয়েস্ট আমি রাখবো ইনশাল্লাহ। দেখাচ্ছি, এটা মিষ্টি কালার ইনশাল্লাহ, এটা স্কাই ব্লু দেখিয়ে দাও। সাদিয়া শাপলা বলেছেন যে ভাইয়া রেড হোয়াইট এর কম্বিনেশন দেখান প্লিজ। রেড হোয়াইট এর কম্বিনেশন আচ্ছা দেখাবো আমি, দাও। এটা হচ্ছে কালারটা, এইটা কালারটা সুন্দর, এটা হচ্ছে sky blue colour. Sky blue colour দেখতে চাইছিলেন, এটা জোস, স্কাই ব্লুর সাথে সিলভার কালার কাজ, জাস্ট অসাধারণ একটা ডিজাইন করেছে। 500 টাকা অফার, ঠিক আছে। এবার একটা হ্যাঁ হোয়াইট আর রেড দেখাও, হোয়াইট রেড দেখাও, একটা হোয়াইট রেড, হ্যাঁ হোয়াইট রেড কম্বিনেশন দেখাও। তারপর আরেকজন রিকোয়েস্ট করেছে, আবিদা সুলতানা বলেছেন যে কালোটা নেভি ব্লুর মধ্যে দেখান, কালোটা নেভি ব্লু। আচ্ছা নেভি ব্লুর মধ্যে আমি দেখিয়ে দিব একটা, ঠিক আছে, সমস্যা নাই। নাসরিন স্বপ্না আপু বলেছেন যে, স্বপ্না বলেছেন যে রেড নাই, আচ্ছা সব আছে, দেখাবো আমি আপু, সব দেখাবো। দাও, এটা হচ্ছে সাদার সাথে লাল, কি জানি দেখতে চাইছিলেন, red and red white colour, এটা সুন্দর, রেড এর সাথে হোয়াইট চমৎকার, 500 টাকায় অসম্ভব, এগুলো 500 টাকায় পাওয়া যায় না। দিয়ে দিলাম, তবু অফার দিয়ে দিলাম, বড় ধরনের অফার দিয়ে দিলাম ইনশাল্লাহ, দিয়ে দিলাম। রুমি বারুয়া আপু বলেছেন যে কি আছে, কালকি সিল্ক আছে, কালকি সিল্ক আছে না, কালকি সিল্ক নাই। তারপর আসমা হোসেন আপু বলছে রেড দেখাও ভাইয়া প্লিজ। আচ্ছা রেড দেখাবো, আচ্ছা ঠিক আছে রেড দেখাচ্ছি আমি। এটা ল্যাভেন্ডার, এটা কালারটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। আমার এক বোন রেড দেখবে বলছিল, আসমা হাসান আপুকে রেড দেখাও একটা, টকটকে সিঁদুর লাল একটা দেখিয়ে দাও। সব 500, যা দেখাবো এই লাইভে সব 500, সব 500 ইনশাল্লাহ। বড় অফার দিয়ে দিলাম, সব 500 করে দিয়ে দাও। মোহাম্মদ শারিফ বলেছেন যে মেরুন কালার নাই ভাই। আচ্ছা মেরুন কালার দেখাবো আমি, সমস্যা নাই। এটা হচ্ছে মেরুন কালার, এটা লাল দেখাও, টকটকে শুধু লাল। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। এই শাড়িটা দেখাও, ওই যে ওই শাড়ি সেটা দেখাও, এটা এটা এই যে লাল কালারটা, এই যে নিচে ওই যে লালটা, হ্যাঁ এটা দাও। এই যে দেখেন সিঁদুর লাল, দাও। লাল দেখতে বলছিলাম এক বোন, এই যে রেড কালারটা দেখাচ্ছি আমি, আসমা হাসান আপুকে বলছি নিয়ে নেন এটা। তারপরে বলছে আয়েশা সিদ্দিকা মিতু আপু বলেছেন যে অফার কি অফ হোয়াইট কালার দেখান। আচ্ছা অফ হোয়াইট দেখাইছি আমি, অফ হোয়াইটটা লাল দেখাইছি একটা, নিয়ে নিন, এটা সুন্দর শুধু লাল। আচ্ছা একটা এক কালার অফ হোয়াইট আছে, আছে। ও সব দেখাবো, সব দেখাবো নাকি, সব দেখাবো। ফারদৌস সুলতানা বলছেন যে ব্ল্যাক টেম্পল শাড়িটা দেখান। ব্ল্যাক টেম্পল শাড়িটা আমি বুঝতে পারছি আপনি কোনটা বলছেন, কিন্তু ওইটা তো 500 টাকার শাড়ি না, ওটা আরো দামি। ওটা কত টেম্পল পাটটা? এটা হ্যাঁ ওইটা 1000 টাকার বোন। দেখতে আপনি যদি দেখতে চান তাহলে আমি দেখিয়ে দিব। এটা সুন্দর, এটা হোয়াইটের মধ্যে এক কালার হোয়াইট, এটা একদম ধপধপে সাদা, খুব সুন্দর। এই যে ল্যাভেন্ডার, মাশাআল্লাহ ল্যাভেন্ডার কালার, দারুন কালার, দারুন কালার, অনেক সুন্দর কালার, ঠিক আছে। মারিয়া সুলতানা মেঘ বলছেন যে ভাইয়া মেরুন কালার দেখাও। আচ্ছা দেখাও বোন, মেরুন কালারটা দেখাও, ঠিক আছে। ফাতেমা বিনতে আনোয়ার বলেছেন যে আপনি ওয়াচিং, thank you. আপনিও কিছু দেখতে চাইলে বলেন, সব দেখাবো আমি ইনশাল্লাহ। ভাইয়া 1500 টাকার পার্টি অর্থ দেখাবো আমি। এই যে মারুন কালার দেখেন কত সুন্দর কালার, রিকোয়েস্ট করবেন হৃদয়ের কাছে, সাথে সাথে হাজির, অভাব নাই কালেকশনের, আপনাদের জন্য সব কালেকশন আছে, আর আমি তো হাজির আছি ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই। ভাইয়া আমি 12টা নিব, হ্যাঁ নিয়ে নেন, কোনো সমস্যা নাই, 12টা নিবেন নিয়ে নেন, ঝটপট অর্ডার করেন। সঞ্জিতা ইসলাম জুই বলেছেন যে কেমন আছেন ভাইয়া? খুব সুন্দর আছি বোন, খুব ভালো আছি বোন, সরি খুব ভালো আছি, আপনি কেমন আছেন? তারপর নাসরিন স্বপ্না আপু বলেছেন যে এই অফার কতদিন থাকবে? বোন এখনের জন্য অফারটা দিচ্ছি আপু, আমি কনফার্ম আপনাদেরকে বলতে পারবো না কতক্ষণ থাকবে, আপনি আজকের জন্য দিচ্ছি, আজকে কালেক্ট করেন, ঠিক আছে? আজকে মার্কেট খোলা? হ্যাঁ বোন খোলা বোন, আসেন চলে আসেন। আর কত বন্ধ থাকবে? বিজনেস মানে যেটা হচ্ছে বাণিজ্য, বাণিজ্য যদি এতদিন বন্ধ থাকলে হয় না, যে কোনো অকেশন জন্যই তাড়াতাড়ি খুলতে হবে ইনশাল্লাহ। এটা কালোর মধ্যে, কালোর সাথে সিলভার নাকি? কালোর সাথে সিলভার, সুন্দর। রিফাত, হ্যাঁ রিফাত, মাশাআল্লাহ, এটা কি হলুদের সাথে কি, এটা হলুদের সাথে রেড নাকি? মাশাআল্লাহ, খুব সুন্দর কালার, এটা অনেক সুন্দর কালার। গোলাপি রঙের দেখাবো বোন। অনলাইন কি দেওয়া হবে? হ্যাঁ বোন, অবশ্যই দেওয়া হবে, কেন দেওয়া হবে না? আমরা তো নাম্বার দিয়েছি আপু, প্রত্যেকটা নাম্বার দিয়েছি, নাম্বারগুলোতে যোগাযোগ করেন, যোগাযোগ করলেই তো আপনি নিতে পারবেন। আমাদের ক্যাপশনের নাম্বারগুলো ইনশাল্লাহ সবাই অ্যাক্টিভ আছে। আমি মার্ক করে কি কেটে আইসা নিতে পারবো? হ্যাঁ অবশ্যই নিতে পারবেন, কিন্তু মানে মার্কেটে হবে, ওটা মার্ক হয়ে গেছে, আপনার কোনো সমস্যা নাই। জুলিন মুসুলি আপু, হ্যাঁ অবশ্যই নিতে পারবেন। এটা খয়েরি কালার ছিল, মাশাআল্লাহ চমৎকার কালার। সবই আজকে 500 না, লাইভে যা দেখাচ্ছি এটা বড় ধরনের অফার। আমার বোনরা সব লাকি, বোনরা বলবে যে হৃদয় তোমার মনে হয় মাথা নষ্ট হয়ে গেছে, সকাল সময় এসে আমাদেরকে 500 করে এত দামি দামি শাড়ি অফার দিয়ে দিচ্ছ। বোন এটা ভালোবাসা, আপনাদেরকে দুই দিন ভালোবাসা দিতে পারি নাই, খুব খারাপ লাগছে ইনশাল্লাহ। তাই আজকে আপনাদেরকে হৃদয় থেকে হৃদয়ে ভরা ভালোবাসা ইনশাল্লাহ। এটা সুন্দর, এটা কালারটা হচ্ছে তোমার পিঙ্কের মধ্যে, মিষ্টি পিঙ্কের মধ্যে লতা কাজ করা, মাশাল্লাহ। 500 টাকা অফার, ঝটপট নিয়ে নেন, তাড়াতাড়ি অর্ডার করেন। হুমায়রা রূপা আপু, আর বোন ক্যাশ অন ডেলিভারি শুধু ঢাকায় দিচ্ছি আপু, ঢাকার বাইরে দিচ্ছি না। মাশাল্লাহ, এটা সুন্দর অনেক, শাড়িটা সুন্দর অনেক, দেখার মতো শাড়ি, খুব সুন্দর একটা শাড়ি, ঝটপট নেন, তাড়াতাড়ি নেন, মাত্র 500। শাড়িগুলার পাড়গুলো একদম পিটানো, একদম মানে কি বলবো, কাজগুলা প্রত্যেকটা কাজগুলা পিটানো। এগুলো তো 2000-2200 করে বাইরে সেল করে। আপনি একবার কাজের ফিনিশিংটা খেয়াল করলে বুঝতে পারবেন। দেখেন কাজের ফিনিশিংটা কত সুন্দর, কাজের ফিনিশিং একদম পুরোটা কাজ পিটানো কাজ করা, পুরোটা শাড়ি পিটানো কাজ করা। মানে এগুলা জুড়ি চুরিতে আন্টিতে বাঁধলেও উঠবে না কোনো সময়। এগুলা ভালো জিনিস দিচ্ছি আমরা, আর প্রাইসটা একদম রিজনেবল দিচ্ছি আপনাদেরকে, মাত্র
মাত্র 500।
500 টাকা। ভাইয়া এই কালারটা আমার লাগবে, অবশ্যই নিয়ে নেন বোন আমার। এটা ব্লু, এটা কালারটা হচ্ছে ব্লু, এটা ব্লু কালারের মধ্যে মাশাআল্লাহ চমৎকার কালার, সুন্দর একটা কালার, ফাটাফাটি একটা কালার মাশাআল্লাহ।
Orange mint, আচ্ছা দেখাবো অরেঞ্জ মিন্ট কালার। দেখান কি খোলা আছে দোকান, কি খোলা আছে আজকে? হ্যাঁ বোন, উমার জাভেদকে বলছি, আমাদের শোরুম খোলা আজকে মাশাআল্লাহ। জলপাই রে, সিদ্ধ জলপাই কালার, অসাধারণ এই কালারটা। বাইরে আজকে বাতাস আছে না, খুব সুন্দর মাশাআল্লাহ, দারুণ একটা কালার। ও এখন তো ইয়া তোমার ফাল্গুনি বাতাস এটা না, এখন থেকেই তো দিন আস্তে আস্তে বড় হয়ে যাবে। তার মানে শীত আমরা পেলাম না এবছর। ঢাকা সিটিতে শুধু একটা সপ্তাহ ভরপুর শীত পেলাম, আর পেলাম না, না মজা নাই মাশাআল্লাহ। এটাও সুন্দর, আল্লাহ, এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে, হ্যাঁ চমৎকার কালারের মধ্যে মাশাআল্লাহ, কত সুন্দর, কত সুন্দর। সব 500 আজকে যা দেখাচ্ছি লাইভে সব 500, 500 করে বিশাল অফার। আপনি দেখবেন শুধু নিবেন, দেখবেন আর নিবেন, অর্ডার করবেন, দেরি করেন না, দেরি করলেই মিস হবে ইনশাআল্লাহ। তাড়াতাড়ি নেন, আপনাদের জন্য কালেকশন কোনো কিছু কম রাখি নাই, হিউজ পরিমাণ আপনাদের জন্য কালেকশন করেছি ইনশাআল্লাহ। আপনারা যত যা লাগে নিতে পারবেন। ফেরদৌস সুলতানা হচ্ছে ভাইয়া আমি অন্য কাজের চলে যাব, ব্ল্যাক টেম্পল। আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, এটা সুন্দর। ফেরদৌসি সুলতানা আপু, আমি আপনাকে বলেছি আগে, এখন বলতেছি, আপনি যে টেম্পল পার্টটা দেখতে চাচ্ছেন কালোর মধ্যে, সেটা হচ্ছে গিয়ে 1000 টাকা। আপনি দেখতে চাইলে আমি দেখাবো, ঠিক আছে বোন? ঠিক আছে দেখাও। এটার প্রাইস আছে আমি 500 টাকা, ঠিক আছে দাও, খুলতে থাকো, একটা প্রোডাক্ট খুলতে থাকো। অভাব নাই, শাড়ি কোনো অভাব নাই, কালেকশনের কোনো কমতি নাই। কোনো কমতি আছে পলাশ বলো? কোনো কমতি নেই। এটা চমৎকার, এটা হচ্ছে খয়েরি কালার, দেখো ডিজাইন। আর এইসব ডিজাইন টাকা থাকতে পারে, ডিজাইন কই পাবেন? একদম ভালো কালেকশন দিচ্ছি ইনশাল্লাহ। ভাইয়া এই লাইভের শাড়িগুলি কি দোকানে এসে নেওয়া যাবে? হ্যাঁ, উমার জাবেদকে বলছি, আপনি নিতে পারবেন, আপনি দোকানে আসেন। সঞ্জিদা খাতুন বলছি ভাইয়া মেসেজ পড়ে না কেন? আমি তো আপনার মেসেজ পড়েছি আপু, পড়েছি ইনশাল্লাহ, আমার চোখে পড়েছে এখন, তাই আমি পড়েছি। চোখে পড়লে আমি প্রত্যেকটা কমেন্টে পড়ার চেষ্টা করি বোন। এই দেখো কত সুন্দর, এটা মিষ্টি কালার, ডিপ মিষ্টি কালার, 500 টাকা মাত্র।
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার বোন, ল্যাভেন্ডার পার্পল কালার, দারুণ কালার বোন। এটার প্রাইস আমরা 500 টাকা দিচ্ছি। আজকে সব দামি দামি শাড়ি আমরা 500 টাকা দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। ঝটপট নিয়ে নেন, দেরি না করে ঝটপট নিয়ে নেন বোন। আমি যদি চাই আপনাদেরকে আরো 1000 পিস দেখাতে পারি, তবুও শেষ করতে পারবো না, এত ডিজাইন কালার আছে। আপনারা সোজা আজকে আমাদের পূর্ণিমা শাড়িতে চলে আসেন। আজকের থেকে শুরু করে আগামী চাঁদ রাত পর্যন্ত আল্লাহ যদি বাঁচায় রাখে ইনশাআল্লাহ খোলা থাকবে, একটা না বন্ধ নাই কোনো, ইনশাআল্লাহ। চলে আসেন কেনাকাটা করার জন্য। তো সবাই ভালো থাকবেন। এখানের মধ্যে যার যেটা পছন্দ হয়েছে ঝটপট অর্ডার করে নিয়ে নেন অনলাইনের মাধ্যমে। আসসালামু আলাইকুম।